আমরা সবাই নিজেকে মুসলমান দাবি করি,
কিছু করার নেই।
সবাই নিজেকে ইমানদার মুমিন মুসলমান দাবি করি, কিন্তু কবি বলেন, হাম মুসলমান হাই মাগার হাম মুমিনে কামিল নেহি, হাম মুসলমান হাই মাগার মে মুসলমান নেহি, দিল মে ঈমান है मगर हम मोमिन কামিল নেহি। মুসলমান দাবি করি, হাম মুসলমান है मगर হাম মুসলমানই নেহি। আমি আপনি মুসলমান নিজেকে দাবি করি বটে, কিন্তু আমার আপনার ভিতরে মুসলমানই নাই। মুসলমানের কি গুণ, মুসলমানের ব্যবহার কেমন, আচার আচরণ কেমন, এই আচার আচরণ আমার আপনার ভিতরে ফুটে ওঠে না।
কাভারটা মাইকের সাথে পেঁচাই দাও,
আগেকার মানুষ যখন তাদের চরিত্র ইহুদি নাসারা দেখতো, নাস্তিক মুরতাদরা দেখতো, তখন আগেকার মুসলমানদের আচার আচরণ দেখা তারা মুসলমানে পরিণত হয়ে যেত।
মাঝখানে দাও।
হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি
আরে মেয়ে স্ট্যান্ড নিচে মিয়া,
একদিন ট্রেন দিয়ে যাত্রা করতেছেন।
এত বড় না রে, কেমন
ট্রেনের মধ্যে বাথরুম, এক ইহুদি লোক ওই ট্রেনে উঠলেন, তার ইস্তেঞ্জার হাজত আসছে। ইস্তেঞ্জার উঠছে, যখন ওই বাথরুমে গেল, ওই ইহুদি লোক নাকে কাপড় দিয়া, দুর্গন্ধের কারণে নাকে কাপড় দিয়ে ইস্তেঞ্জা না করে সে চলে আসছে।
আমার সময় সময় আমার হেডে লাগামো আর
আপনি খালি আপনি
হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি ওই ইহুদি লোকের এই কাণ্ড দেখা
মিলে না তোমার
লাগাই দিয়ে না কেমন
হোসাইন আহমদ মাদানী ভাবতেছে, এই লোকটা বাথরুমে যাইতে চাইছে, কিন্তু বাথরুমে যাইতে পারল না, চলে আসছে কেন, কারণ কি?
তোমার ওই ফোন দাও, ভিডিও করে
হোসাইন আহমদ মাদানী বাথরুমে গিয়ে দেখলেন বাথরুম একদম ভরা, ময়লা আবর্জনা দিয়ে ভরা, যাওয়ার মতো কোনো পরিবেশ নাই।
আমরা তো খালি বানি
হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি নিজের জামা বললেন,
আস্তে আস্তে করে লাগাই
তার পাঞ্জাবি খুললেন, খুলে ওই বাথরুম নিজের হাত দ্বারা সুন্দর করে পরিষ্কার করলেন, আতর লাগাই দিলেন, সুগন্ধময় করলেন।
তো আগে লাগাবে এখানে
করার পরে ওই হিন্দু লোকের কানে কানে এসে বলে, ভাইজান, আপনি বাথরুমে গিয়েছিলেন, ময়লার কারণে আপনার ইস্তেঞ্জার হাজত আসছিল, কিন্তু ইস্তেঞ্জা আপনি করতে পারেন নাই।
ধরে না ধরে আছে, এটা খুলতে হবে কাভার।
ভাইজান, আমি পরিষ্কার করে আসছি, আপনি যান ইস্তেঞ্জা করে আসেন, কোনো সমস্যা নেই।
এরকম চলবে।
ওই হিন্দু লোক, ইহুদি লোক যখন আবার ইস্তেঞ্জায় গেলেন, গিয়ে দেখি
এই
আমার বেলায় এমনি হয়, হ্যাঁ,
দুর্গন্ধ সুগন্ধময় হয়ে গেছে, আর বাথরুম একদম পরিষ্কার হয়ে গেছে।
স্টাইলে
ওই হিন্দু লোক বাথরুম ইস্তেঞ্জা করে হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহিকে জড়ায়
নষ্ট করতে হইছিস।
জড়ায় ধরে বলে, হুজুর আপনি কোন ধর্মের?
ওরা মাথা ওটাই দিতাম, এটা তো যা করছে করে।
হয়তোবা মুসলমান ধর্মের, ইসলাম ধর্মের লোক হবেন। হুজুর আমি একজন হিন্দু ধর্মের লোক, হুজুর আমাকে তাড়াতাড়ি, আমাকে আপনি যেই কালিমা পড়ে মুসলমান হয়েছেন ওই কালিমা পড়ে আমাকেও আপনি মুসলমান বানায়া দেন।
ওরা মাথাটা ক্লিয়ার, ওটা ক্লিয়ার
সুবহানাল্লাহ।
গোলা।
তাদের আচার আচরণ কেমন ছিল? তাদের আচার আচরণ কেমন ছিল? তাদের চলাফেরা দেখা, তাদের জামা কাপড় দেখা, তাদের আচার আচরণ দেখা ইহুদি খ্রিস্টানরা মুসলমান হইত, আর আমাদের আচার আচরণ দেখা মুসলমানরা হিন্দু খ্রিস্টান ইহুদি হইতেছে, ঠিক কিনা?
করবো না, আমি এমনি করবো পরে।
আচ্ছা, তাহলে এটা মিলাইতে পরে
পরে সব খুলে এলাম, তুই মিলিয়ে তুমি এক সপ্তাহ আবার মিলিয়ে দিও।
সৌদি আরবে এক ইহুদি লোক মুসলমান হইল, নন মুসলিম হইল। রমজান মাসের দিনে ইমাম সাহেবের কাছে গিয়ে বললেন, হুজুর আমি মুসলমান হতে চাই, আমি আপনাদের নবীর জীবনী পড়েছি, বিশ্ব নবীর জীবনী পড়েছি, হুজুর আমি আপনাদের ধর্মে আসতে চাই, আমাকে কালমা পড়ায় মুসলমান বানায় দেন।
কে কি জানি হাতের ভিডিও
হুজুর কালমা পড়ায় মুসলমান বানায় দিলেন, মুসলমান হয়ে গেল।
লাগাও লাগাও।
ওই নও মুসলিম ভাই ইমাম সাহেবকে বলে, হুজুর মুসলমান হইলাম বটে, এখন আমার কাজ কি? হুজুর বলে, এখন রমজান মাস চলতেছে, রমজান মাস চলার কারণে এখন থেকেই তোমাকে রমজানের রোজা রাখা তোমার উপর ফরজ হয়ে গেছে, এখন থেকে তোমার উপর 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ হয়ে গেছে। ও মুসলিম ভাই, আজকে থেকে আজকে সাহারি খেয়ে তুমি রোজা রাখবা, কারণ তুমি মুসলমান হয়ে গেছো। কারণ আমাদের মুসলমানরা রমজান মাসে সারাদিন ভুক থাকে এবং যখন সূর্যাস্ত হয়, যখন মাগরিবের আযান হয়, তখন তারা তাদের ভুক ভাঙে।
এদিক
ওই মুসলিম ভাই ইমাম সাহেবের এই কথা শুনে বাড়িতে চলে গেলেন।
টিপ দিয়ে তোমরা লাগাই দিও।
বিকালে গেলেন বাজারে, ইফতারের আয়োজন আনতে হবে, কিনতে হবে, গেলেন বাজারে। যাওয়ার পরে গিয়ে দেখে কিছু কিছু হোটেলের মধ্যে পর্দা ফেলে কিছু মুসলমান ভাইয়েরা চা খায়, বিভিন্ন নাস্তা খাইতেছে, অনেক কিছু খাইতেছে। ওই মানুষ, ওই নও মুসলিম ভাইয়ের কৌতূহল জাগলো যে ইমাম সাহেব বলেছে মুসলমানরা এই রমজান মাসে ভুক্ত থাকে, তারা কোনো কিছু খায় না, রোজা রাখে, তাহলে এই মুসলমানরা পর্দা ফেলে হোটেলের মধ্যে কি খায়? সাথে সাথে ওই নও মুসলিম তা সে আর ইসলামের ভিতরে রইল না। সে বলতেছে, ইসলাম ধর্মের গুরু, ইসলাম ধর্মের গুরু ইমাম সাহেব পণ্ডিত, উনি আমাকে বলেছে মুসলমানরা রমজান মাসে রোজা রাখে, কিন্তু মুসলমানরা রোজা রাখে না, মুসলমানরা দেখলাম কি যেন খাইতেছে। তাহলে হুজুর আমার সাথে মিথ্যা বলল, না না না, আমি আর এই ইসলাম ধর্মের মধ্যে থাকবো না, আমি আমার নিজের বাপ দাদার ধর্ম আবার গ্রহণ করলাম। নাউজুবিল্লাহ।
কারণ আমাদের ব্যবহারে মুসলমানরা হিন্দু হয়, ইহুদি খ্রিস্টান হয়, ঠিক কি না? তো এই জন্য আমাদের আচার আচরণ যেন এমন হয়। আমি